ভাই বোনেরা, জিরা শুধু রান্নাই নয়, রাতে ভিজিয়ে খেলে পুরুষদের যৌন শক্তি আর চাহিদা বাড়াতে দারুণ কাজ করে। এটা এমন পাওয়ার দেয় যা অনেক দামি ওষুধেও অনেক সময় হয় না। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের একটা গোপন কথা বলবো। রাতে ভেজানো জিরা পানি পুরুষদের শরীরে এমন কাজ করে, বিশেষ করে যৌন চাহিদায়, যা অনেকেই জানেন না। কোনো ঝামেলা নেই, কোনো খরচও নেই, কিন্তু কাজ করে একদম শক্ত। এক, যৌন চাহিদা বাড়ায়। জিরা শরীরকে গরম রাখে, রক্ত সঞ্চালন বাড়ায়। রক্ত ভালোভাবে চললে যৌন ইচ্ছা বা চাহিদা বেড়ে যায়, শরীরও ফ্রেশ থাকে, মুডও ভালো থাকে। দুই, স্ট্যামিনা ও এনার্জি বাড়ায়। পুরুষদের সবচেয়ে বড় সমস্যা হলো ক্লান্তি। জিরা পানি শরীর থেকে টক্সিন বের করে দেয়, শরীরকে হালকা করে, ফলে স্বাভাবিক যৌন শক্তি বাড়ে। তিন, মানসিক চাপ কমায়। টেনশন বেশি থাকলে যৌন চাহিদা কমে যায়। জিরা পানি হজম ঠিক রাখে, শরীরকে শান্ত রাখে, ফলে মনে চাপ কমে ও যৌন চাহিদা ফিরে আসে। চার, রক্ত পরিষ্কার করে, ফলে যৌনশক্তি বাড়ে। রক্ত পরিষ্কার থাকতে শরীরও এনার্জি থাকে। পুরুষদের ন্যাচারাল শক্তি বাড়াতে জিরা পানি দারুণ সাহায্য করে। হজম ভালো রাখতে শরীরে নতুন শক্তি দেয়। পেট ঠিক থাকলে সব ঠিক। হজম ভালো থাকলে শরীরে শক্তি বাড়ে, চাহিদাও বাড়ে। কিভাবে খাবেন তাহলে জেনে নিন খুব সহজভাবে। রাতে এক গ্লাস পানিতে এক চা চামচ জিরা ভিজিয়ে রাখুন। সকালে খালি পেটে পানি খেয়ে ফেলুন। চাইলে জিরাগুলো চিপিয়ে খান। তবে অবশ্যই একটা জিনিস মাথায় রাখবেন, বেশি খেলে পেট হালকা হয়ে যেতে পারে। প্রতিদিন খেলে ফল ভালো হয়, কোনো ওষুধের বিকল্প নয়, প্রাকৃতিক সাপোর্ট। বন্ধুরা, পুরুষদের যৌন চাহিদা আর শক্তি বাড়াতে এত সস্তা আর সহজ জিনিস খুব কমই আছে। জিরা পানি নিয়মিত খান, উপকার দেখবেন নিজেই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন।